ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে শক্ত অবস্থান গড়ে নিয়েছেন বাংলাদেশের তরুণ খেলোয়াড় Mustafizur Rahman. বিপিএলের ন্যায় টি-টোয়েন্টি ফরম্যাটের বড় আসর আইপিএলও। ২০১৭-র আইপিএল খেলতে ডাক পেয়েছে ৫ টাইগার ক্রিকেটার। আইপিএলের গত আসরে মুস্তাফিজ ও সাকিব আল হাসান খেলেছেন। এই দুজনই দুরন্ত খেলে আগ্রহ বাড়িয়েছেন বেশ। মুস্তাফিজ নিজের অভিষেকে কাটার ঝলকের কারণে আগ্রহের কেন্দ্রতে। জাতীয় দলে অভিষেকের পরেই দুরন্ত খেলেছেন মুস্তাফিজ। এদিকে আর কিছুদিন পরই শুরু হতে যাচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের জমজমাট আসর। বিশ্বের বড় বড় তারকারা খেলতে আসেন আইপিএলে। ক্রিস গেইলও আসছেন আইপিএল খেলতে। আর এবারের আইপিএলে গেইলকে হারিয়ে মুস্তাফিজের আকাশ ছোঁয়া দাম। এবারও তাকে নিয়ে হচ্ছে কাড়াকাড়ি। এবার নিলামের সবগুলো দলই চাইবে কাটার মাস্টারকে দলে ভেড়াতে। সেক্ষেত্রে তার দাম উঠতে পারে গেইলের মতোই আকাশ ছোঁয়া। গত আসরে সানরাইজ হায়দ্রাবাদের হয়ে চমকে দেন মুস্তাফিজ। তাই মুস্তাফিজকে নিয়ে এবারও বিশেষ আগ্রহ। আইপিএলের আগামী আসর নিলামে উঠবে ৯ ফেব্রুয়ারি বেঙ্গালুরুতে। ভারতের ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে জনপ্রিয় এই আসর শুরু হবে চলতি বছরের এপ্রিলের ৮ তারিখে। আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব স্পোর্টস নিউজ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।